সিরিজ খেলার জন্য জিম্বাবুয়ে ক্রিকেট দল বাংলাদেশে এসছে, কিন্তু টিভি সত্ত্ব নিয়ে, ব্রডকাস্টিং নিয়ে ঝামেলায় পড়ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। 1500 কোটি টাকা থাকতেও আমরা কেন জানি না খেলাটি দেখতে পারছি না। সে আগের যুগে ফিরে যেতে হলো, অর্থাৎ বিটিভি এবং বিটিভি ওয়ার্ল্ডে আমাদের খেলাটি দেখতে হচ্ছে। এই 1500 কোটি টাকা কি করবে আমার কাছে একটা প্রশ্ন, বিশেষ করে দর্শকদের কাছে। আমি চাই এই 1500 কোটি টাকা কি করবে? টিভি সত্ত্ব দিয়ে যদি আমরা খেলা না দেখতে পারি, তাহলে টাকা বোর্ডে রেখে কী হবে? এটা আমার বোধগম্যে আসে না। তবে ক্রিকেট সময় যত যাচ্ছে, আমাদের ক্রিকেটটা তো অধপতনে যাচ্ছে। কেন জানি না ব্র্যান্ড ভ্যালুটা আমরা ক্রিকেটের সাথে তুলে নিয়ে আসতে পারছি না। তবে এখানে কিছু আমাদের ব্যর্থতা রয়েছে। বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপন ছিলেন আগে, আগের যুগেই আমার মনে হয় ভালো ছিল। এখন ফারুক আহমেদ এসে তিনি সেই আবারও আজিং যুগে নিয়ে যেতে হলো, অর্থাৎ বিটিভি এবং বিটিভি ওয়ার্ল্ডে খেলাটি আমাদের দেখতে হচ্ছে। কি কারণে দেখতে হচ্ছে দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাইতে পারেন। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, সবাইকে ছড়িয়ে দিবেন। যেহেতু খেলা আমরা দেখতে পাচ্ছি না, 1500 কোটি টাকা বোর্ডে থাকা সত্ত্বেও আগে গাজী টিভিতে দেখতাম, জি টিভিতে দেখতাম, কোনো টিভি সত্ত্বেও কোনো জায়গায় আমরা খেলা দেখতে পারছি না। কি কারণে? সেটা আমাদের ব্যর্থতা, বোর্ডের ব্যর্থতা, এরকম কিছু হতে পারে। তবে আমাদের সেই পুরাতন যুগে ফিরে যাওয়া মানে বড় কষ্ট। ক্রিকেটার যারা ভক্ত আছে তাদের বিশেষ করে খুব কষ্ট লাগছে, খেলাটি আমরা দেখতে পারছি না, বড় দুঃখের বিষয়। তবে বিটিভি ওয়ার্ল্ডের সেই মান্ধাতার আমলে সেই খেলা, সেই রিলেটা আবার ফিরিয়ে নিয়ে আসছে। আমাদের মাঝে কাজ করতো, কখন খবর হবে, খবর হওয়ার মাঝেই খেলা শুরু হবে, সেইটা আবার কিন্তু ফিরিয়ে নিয়ে এসছে। কিন্তু এটা ঠিক না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে আহ্বান জানাচ্ছি, এ থেকে বেরিয়ে আসতে হবে। এই কারণে বাংলাদেশের ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালুটা কমে যাচ্ছে টেস্ট ম্যাচে বিশেষ করে। এই দিকে একটু নজর দিতে হবে, সেটা নজর দিবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ফারুক আহমেদ নেতৃত্বে চলছে এখন। আশা করব তিনি ঘুরে দাঁড়াবেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডও ঘুরে দাঁড়াবে। এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।